আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি এবং আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে জানাচ্ছি শুরুতেই ঈদ মোবারক। আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই সবাই পরিবারের সাথে খুব সুন্দরভাবে ঈদটি কাটাবেন, এই কামনাই করছি। তো আমার এই ভিডিওটা আপলোড হতে হতে আসলে ঈদের দিন সকাল হয়ে যাবে। আমি এমনিতেই খুবই অলস। এটা হচ্ছে একটা চাঁদ রাতের মানে আনন্দ করার একটা মুহূর্ত ছিল। তো ভাবলাম যেহেতু ভিডিওটা করেছি আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু অনেক দিন যাবৎ কোনো ভিডিও দিচ্ছি না। আসলে অনেক ভিডিও করেই রাখি বাট দেওয়া হয় না। আর আমার ভালো লাগে আসলে ভিডিওগুলো করে আপলোড দিয়ে রাখলে আমরা নিজেরাই পরে দেখি, ভালো লাগে। তো আসেন আমরা কি করেছি, কোথায় গিয়েছি সেটা সম্পর্কে জানি। তো এটা হচ্ছে প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে একটা ঈদ আয়োজন করা হয়েছে। এখানে একটা মেলার আয়োজন করেছে তারা, যাতে মানে যেটাকে বলে ঈদ ফেস্টিভ্যাল, সবাই ওখানে যেতে পারবে। আর হচ্ছে এখানে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা প্লে জোন ছিল, যেটা খুবই ইম্পর্ট্যান্ট সব মায়েদের জন্যই, যাতে বাচ্চারা একটু এনজয় করতে পারে। আর পাশাপাশি তো একটা মেলা ছিলই, বাচ্চাদেরকে আমরা প্লে জোনে রেখে মায়েরা যাতে মেলাটা উপভোগ করতে পারি। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর একটি আয়োজন প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল থেকে করা হয়েছে। আমরা এখানে হচ্ছে বাচ্চাদেরকে ওর বাবার কাছে রেখে ওরা ওইখানে খেলাধুলা করছিল। আমি আর জ্যোতির মেলাটা একটু ভিজিট করছিলাম। এখানে আমার কাছে ভালো লেগেছে সব কিছু। আর এটা হচ্ছে লাইভ মিউজিক হচ্ছিল, গানগুলো মানে খুবই সফট ছিল, ভালো লাগছিল, মানে অনেক বেশি ক্রাউড ছিল না, সফট গানগুলো ছিল, ভালো লাগছিল। আর এটা হচ্ছে মেলাটা, এখানে অনেক ধরনের স্টল বসেছে, আমাদের দেশীয় যে পণ্যগুলো ওইগুলো ছিল, ছেলেদের শার্ট প্যান্ট এগুলো ছিল, জুয়েলারি ছিল, মেয়েদের ড্রেস, অর্নামেন্টস, খুবই মানে জায়গা মানে অনেকগুলো স্টল ছিল, মানে জায়গাটার মধ্যে সব কিছুই পাওয়া যাবে একটা জায়গার মধ্যে, এমন ছিল আর কি। তো খুবই ভালো লেগেছে। আর এই যে বাচ্চাদের জন্য খুবই সুন্দর খেলা করার জন্য স্পেস করে দিয়েছে। আমার ছেলে মেয়ে তো এখানে গিয়ে অনেক অনেক খুশি হয়েছে। ওদের জন্য আসলে মেনলি যাওয়াটা হয়েছে যে ওরা একটু এনজয় করবে। তো আদি বা তো বরাবরই অনেক এনজয় করে, বাট আফান মানে খুবই মজা পেয়েছে। আফান তো খুবই মানে বল বেলুন পেয়ে খুব খুশি। আর এই যে এখানে মিকি মাউস, আমার ছেলে তো মিকি মাউসের হাত মোজা টোজা সব খুলে ফেলছিল, মিকি মাউস তো ওকে দেখে ডরেই পরে রেখে চলে গেছে। যাই হোক, খুবই সুন্দর আমাদের চাঁদ রাতটা কাটলো। আশা করছি আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ আমি বিদায় নিচ্ছি, আবারও জানাচ্ছি সবাইকে ঈদ মোবারক। ও আচ্ছা, এখানে একটা মেহেদি দেওয়ার স্টল ছিল, মানে এখানে মেহেদিও পরা যাবে আর কি। সো আমরা মেহেদি পরিনি, এমনি ঘুরে ফিরে চলে আসছিলাম। আল্লাহ হাফেজ।